আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব নবজাতক বাচ্চার যত্নের ক্ষেত্রে যে সকল কুসংস্কার মানা যাবে না। আমরা এখনো বাচ্চার যত্নের ক্ষেত্রে বিভিন্ন কুসংস্কার মেনে চলি। বিশেষ করে গ্রামের মায়েরা এই কুসংস্কারগুলো বেশি মেনে থাকেন। এই ভিডিওতে আপনাদের জানাবো এই কুসংস্কারগুলো মানা কি ঠিক নাকি আমরা ভুল পথে আছি। বাচ্চার জন্মের পরপরই অনেকেই বাচ্চাকে মধু খাওয়ান, বাচ্চার মুখ মিষ্টি হবে এর জন্য। এটা সম্পূর্ণ একটি কুসংস্কার। বাচ্চার বয়স 6 মাস হওয়ার আগে বাচ্চাকে মধু বা অন্য কোনো খাবার দেয়া যাবে না। একটি কুসংস্কার আছে যে কাদা ও গোবর দিলে নবজাতকের নাভি দ্রুত শুকিয়ে যায়। এটি একটি কুসংস্কার। নবজাতকের নাভিতে কাদা বা গোবর দেয়া যাবে না এবং নাভিতে হাতও দেয়া যাবে না। নবজাতকের নাভি শুকানোর জন্য হেক্সিসল ব্যবহার করতে পারেন। অনেকেই বাচ্চার গলায় তাবিজ দিয়ে থাকেন। ছোট বাচ্চার গলায় মোটা এবং ভারী তাবিজ দিয়ে থাকেন, যা করা একেবারেই উচিত না। এতে তাবিজের কারণে বাচ্চার গলায় ফাঁস লাগতে পারে এবং বাচ্চার শ্বাসকষ্ট হতে পারে। যদি কারো তাবিজ দেওয়া প্রয়োজন মনে হয় তাহলে হাতে বা কোমরে দিতে পারেন। অনেক মায়েরা বাচ্চার 6 মাস বয়স হওয়ার আগেই ভারী খাবার দিয়ে থাকেন। বাচ্চাকে অল্প অল্প ভারী খাবার দিয়ে অভ্যাস করতে চান। এই কাজটি কোনো অবস্থাতেই করা যাবে না। বাচ্চার বয়স 181 দিন হলে সেই দিন থেকে অল্প অল্প ভারী খাবার দিতে পারবেন। নবজাতক বাচ্চার গোসল করানো নিয়ে অনেক কুসংস্কার আছে। অনেকেই মনে করেন জন্মের সাথে সাথেই বাচ্চাকে গোসল করাতে হবে। আবার কেউ কেউ মনে করেন বাচ্চার 10 দিন হওয়ার আগে গোসল করানো যাবে না। এই ক্ষেত্রে আমি বলবো বাচ্চার জন্মের 72 ঘন্টার পর আপনারা বাচ্চাকে গোসল করাতে পারবেন। তবে কুসুম গরম পানি দিয়ে বাচ্চাকে গোসল করাতে হবে এবং বাচ্চার নাভি যাতে ভিজে না যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। বাচ্চার শরীরে কোন লোশন মাখবো বা কোন তেল দিতে হবে তা নিয়েও অনেক কুসংস্কার রয়েছে। বাচ্চার শরীর জন্মের পর খুব নাজুক থাকে, তাই ক্ষার জাতীয় কোনো তেল বা লোশন ব্যবহার করা যাবে না। গ্রামের মায়েরা বাচ্চার শরীরে চুবু চুবু করে সরিষার তেল দিয়ে থাকেন, তাও দেয়া যাবে না। বাজারে ভালো মানের অলিভ অয়েল তেল রয়েছে, আপনারা বাচ্চার শরীরে নিয়মিত অলিভ অয়েল তেল ব্যবহার করতে পারেন। আমরা মনে করি ঘন ঘন বাচ্চার চুল কাটলে বাচ্চার চুল সুন্দর হবে, এটা একটি কুসংস্কার। ঘন ঘন বাচ্চার চুল কাটলে বাচ্চার স্বাস্থ্যের ক্ষতি হবে, তাই বাচ্চার চুল যত কম কাটা যায় তত ভালো। গ্রামের দাদি নানিরা মনে করেন বাচ্চার চোখে এবং ভ্রুতে কাজল দিলে ভ্রু ও চোখের পাতার চুল কালো হবে, এটিও একটি কুসংস্কার। আপনারা কখনোই বাচ্চার ভ্রু এবং চোখে কাজল দিবেন না। এই ধরনের কিছু কুসংস্কার আমাদের মধ্যে রয়েছে। দয়া করে কেউ বাচ্চার যত্নের ক্ষেত্রে এই কুসংস্কারগুলো মানবেন না। বাচ্চাকে সুস্থ সবলভাবে বড় করতে চাইলে এই কুসংস্কারগুলো মানা থেকে বিরত থাকুন। বাচ্চার যে কোনো বিষয়ে পরামর্শের জন্য প্রয়োজনে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। আজকে এ পর্যন্তই। বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে এমন সব প্রয়োজনীয় টিপস নিয়ে আমি আবারও হাজির হব, যা আমি আমার বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে প্রয়োগ করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বাচ্চাদের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।